আজকে যখন সেই ডিমান্ড চার্জ, এই যখন প্রিপেইড মিটার চালু হবে, সেই দিন থেকে তিন কিলোতে রূপান্তর হবে। তিন কিলোতে রূপান্তর হলে তিন বিয়াল্লিশ কত হয়? একশো ছাব্বিশ টাকার মতো আমাদের কাছে প্রতি মাস ডিমান্ড চার্জ আসবে। এবং এই ডিমান্ড চার্জের পর বিয়াল্লিশ টাকা করে আবার প্রতি মাসে এই মিটারের ভাড়া ওনাদেরকে দিতে হবে। দেখা যায় একশো সত্তর টাকা আমাদের মূল বিলের চেয়ে আমরা ওনাদেরকে দিতে বাধ্য থাকিব। বন্ধুরা আমার, অনেক বাড়ি আছে মাত্র একটি ফ্যান একটি বাল্ব চলে, যার বিদ্যুতের বিল ষাট টাকা হবে না, কিন্তু তাকে গুনতে হবে একশো সত্তর টাকার, তার সঙ্গে প্লাস করতে হবে। তারপরেও আছে এই প্রিপেইড মিটার ভর্তুকির চার্জ। আপনি যখন এক হাজার টাকা তুলবেন তখন প্রথমেই প্রায় সাড়ে তিনশো টাকার মতো ওখান থেকে কেটে নেবে। তারপর শুরু হবে ট্যাক্স ভ্যাট সহ, তারপরে শুরু হবে আপনার মিটার ঘোরা। যখন আপনার এই মিটারে যখন টাকা শেষ হবে, সেক্ষেত্রে যদি কোনো ত্রুটি হয় সেখানেও সাড়ে ছয়শো টাকা দিয়ে তার সেই ত্রুটি সংশোধন করতে হবে। তাহলে আপনারাই বলুন, এই মিটার আমাদের জন্য লাভজনক না অলাভজনক? চার লক্ষ বিয়াল্লিশ হাজারের মতো আমাদের এই Gaibandha তে নেসকোর গ্রাহক আছেন। যদি এই গ্রাহকরা আমরা প্রতি মাস এই পরিমাণ টাকা দেই এবং বারো মাসে আমাদের কাছ থেকে দেখা যায় এগারো শত কোটি টাকা লুট হয়ে যাবে। এই টাকা রাষ্ট্র পাবে না, এই টাকা পাবে এক্সচেঞ্জের মতো কিছু চোর যারা আছে, এই যারা এমডি আছে, যারা এখানে এই ভাগ বটোয়ারা করেছে বিদ্যুৎকে, তারা এই চোরেরা এই ডিমান্ড চার্জের টাকাকে লুট করবে এবং উৎপাদনের নামে যারা যারা উৎপাদনকারী প্রতিষ্ঠান তাদেরকে সারচার্জের নামে যে টাকা দেওয়া হয়, এটা দেশের লুট। এই লুট ভাগ হয় এই সকল উপরতলার কর্মকর্তা কর্মচারীদের সাথে। এবং যারা আজকে বিদ্যুৎ উৎপাদন করতে চায়, কুইক রেন্টাল থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি তেল নেয় একশো ব্যারেল বিদ্যুৎ উৎপাদন করে বিশ ব্যারেলের বাকি তেল লুট করে বিক্রি করে দেয়। এই যে লুট, বাংলাদেশের উৎপাদনের লুট, বিক্রিতে লুট, আমাদের কাছে লুট, এই লুটকে বন্ধ করতে হবে। এই লুটের একটি বড় হাতিয়ার, ডিজিটাল হাতিয়ার, চুরির হাতিয়ার হচ্ছে প্রিপেইড মিটার। আপনারাই বলুন, যদি প্রতিটি মানুষকে কোনো বিনা বিনা বাধায় প্রতি মাসে একশো আশি টাকা করে দিতে হয়, তাহলে সেটা কি যৌক্তিক কিনা? আমরা সেটা দিতে পারি কিনা? আমরা ট্যাক্স দিতে চাই, ফাইভ পার্সেন্ট ট্যাক্স দেবো, সাত পার্সেন্ট ভ্যাট দেবো, সেখানে কোনো আপত্তি করি না। কি কারণে সেই টাকা আমার রাষ্ট্রের কাছে ব্যবহার হবে? কিন্তু এই ডিমান্ড চার্জের টাকা শুধুমাত্র লুটকারীদের জন্য ব্যবহার হবে। এই লুটেরাদেরকে এক টাকা বলাতে দেব না। প্রিয় বন্ধুরা আমার, আমি এক্সের উদ্দেশ্যে বলতে চাই, যদি প্রিপেইড মিটার এখানে লাগানো শুরু করে থাকেন, এখন থেকে দশ মিনিটের মধ্যে বন্ধ করবেন। এই মানববন্ধনের পর হিসাব নেব আপনার কাছে। ওই কন্ট্রাক্টরের লোকেরা তার আধা ঘন্টা পর থেকে যদি গোবিন্দগঞ্জ থেকে চলে না যায়, এখন থেকে এই মানববন্ধনের পরেই আপনার প্রতি আগে ব্যবস্থা নেওয়া হবে।
আপনার চুরির খতিয়ান জানি। শুধু দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার পনেরো সাল, দুই হাজার ষোলো সাল আমরা বলেছিলাম এগারো কোটি টাকা শুধু সেচ সেক্টর থেকেই লুট হয়েছে। আপনারা তিন বছরের তদন্ত করে আপনারাই প্রমাণ করেছেন পাঁচ কোটি সাতাশ লক্ষ টাকা লুট করেছেন। চার সাড়ে তিন কোটি টাকা কেবল সমন্বয় হয়েছে। একটা আমার এক থেকে দেড়শো ভাইয়ের উপর মামলা আছে, মামলার দায়ে তারা পালিয়ে বেড়াচ্ছে। আজকে সেই বাকি টাকা এখনো সমন্বয় হয় নাই। যে সকলই চোর এবং ওই চোরেরাই টাকা লুট করেছে, আজকেও তারা বহাল তবিতে চাকরিতে আছে। আজকের এই মানববন্ধন থেকে মনে করি ওই আটজন কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, তাদের চাকরি বরখাস্ত করা উচিত। এক্সিএন সাহেব, বেশি বাড়াবাড়ি করবেন না। এখন এই মানববন্ধন চলাকালীনই এই প্রিপেইড মিটার পুনরায় ঘুরে আনবেন, তাতে Gaibandha র মতো ব্যবস্থা হবে, গাড়ি আটকেবে, আপনি অবরুদ্ধ হবেন এবং অপমানিত হয়ে ওই মিটার আবার ঘুরে আসবে। আপনাকে সময় দিচ্ছি আধা ঘন্টা, এর মধ্যে ওই কন্ট্রাক্টরের লোকদেরকে ফিরিয়ে আনুন, তাতে মানববন্ধনের শেষের পর আপনি অবস্থা দেখবেন। সাথী বন্ধুরা, আবার এই চোর লুটপাটকারীদের বিরুদ্ধে বাংলাদেশের আজকে এই Gaibandha অঞ্চলে প্রতিটি দিন, প্রতিটি প্রান্তে, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি হাট বাজারে আজকে যে বিক্ষোভ সমাবেশ মানববন্ধন চলছে, আমরা একের পর এক ঘুরছি। কালো আমি দুইটি মানববন্ধনে প্রায় উপস্থিত হয়েছিলাম। সাথী বন্ধুরা, আমার কেউ এই প্রিপেইড মিটার চায় না।